যেটার নাম সাইয়্যিদুল ইস্তেগফার। নাম কি? তওবার যত সিস্টেম আছে, সব তওবার থেকে বড় তওবার সিস্টেমটা শিখিয়ে দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। ইবনে মাজাহ খুলবেন, রাসূলের সুন্নাহর কিতাব, 3872 নং হাদিসের বর্ণনা। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে বুরাইদা বর্ণনা করেন, নবীজি আমাদেরকে শিখালেন, ও উম্মত, আল্লাহর কাছে সব গুনাহ থেকে পানা চাও। আল্লাহুম্মা আনতা রাব্বি, ও রব, তুমি আমার মালিক। আমাদের মালিক কে? খালাকতানি, তুমি আমায় সৃষ্টি করেছো। আমাকে সৃষ্টি করলেন কে? ওয়ানা আবদুক, আমি তোমার গোলাম, আমার বাবা তোমার গোলাম, আমার 14 পুরুষ তোমার গোলাম। আল্লাহ, তোমার কাছে আমি ক্ষমা চাই। ওয়ানা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু। ও আল্লাহ, তুমি যেই প্রতিশ্রুতি আমাকে দিয়েছো, যেই বিধানগুলো আমাকে দিয়েছো, আল্লাহ, সেটার উপরে থাকার জন্য আমি আমার সাধ্য মতো চেষ্টা করি, সাধ্য মতো। ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু। আল্লাহ, যদি কখনো ভুল হয়ে যায় কোনো কাজে, তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি। ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া, যত নিয়ামত তুমি আমাকে দিয়েছো সব আমি স্বীকার করি। মাথা থেকে পা পর্যন্ত যত নিয়ামত দিয়েছো, ঘর দিয়েছো, বাড়ি দিয়েছো, জমি দিয়েছো, গাড়ি দিয়েছো, সব নিয়ামত আমি স্বীকার করলাম। ওয়া আবুউ লিযামবি, আল্লাহ, আমি আমার গুনাহগুলোকে স্বীকার করলাম। রব্বুল আলামিন, ফাগফিরলি, আমাকে ক্ষমা করে দাও। আমিন কর। আমাকে কি করে দাও? ক্ষমা করে দাও। আল্লাহ নবী বললেন, বান্দা, তুই যখন এমনভাবে করবি, এমনভাবে যখন আল্লাহর কাছে ক্ষমা চাবি, আল্লাহ নবী বলেন, মান কালাহা, যেই ব্যক্তি এভাবে করে আল্লাহর কাছে ক্ষমা চাবে, ইয়াউমান ওয়া লাইলা, দিনে হোক রাতে হোক, ওয়া মাতা ফি লাইলিহা ওয়া নাহারিহা, আর যদি ওই মানুষটা যদি ওই রাতে অথবা ওই দিনে মারা যায়, আল্লাহ নবী বললেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান ওই ব্যক্তিটাকে জান্নাতে ঢুকাইয়া দিবেন। সুবহানাল্লাহ।